আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আইডি সাবমিট দিবেন এবং পেমেন্ট নেবেন। এক কথায় অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আনলিমিটেড মেথড তো আমি অলরেডি দিয়ে দিয়েছি। আনলিমিটেড মেথডের পরে অ্যাকাউন্ট খোলার পরে কিভাবে শিটে জমা দিবেন এবং কিভাবে পেমেন্ট নেবেন সব কিছুর বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে প্রথমে আগে আমি ভাইয়া ব্রাউজারে যাই। ভাইয়া ব্রাউজারে যাওয়ার পর সব কিছু দেখাই দিই যে 2 স্টেপ ভেরিফিকেশন করা কমপ্লিট, এটা কিন্তু 2FA করা কমপ্লিট। আমি দেখা দিচ্ছি সেটিংয়ে গিয়ে। তো সেটিংয়ে আসার পর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবো। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর নিচের দিকে একটু যাই, আমি দেখাই দিই। তারপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করি। তারপর 2 ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আমার এটা কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেখেন এটা করা আছে। তো আপনারা সব মেথড দেখে ইয়ে করে কীভাবে 2FA করতে হয় এটা দেখবেন। এক কথায় 2FA করার পরে আপনারা কিন্তু কুকিজটা কপি করবেন। 2FA করার আগে কুকিজ কপি করবেন না, কিন্তু এখন কিন্তু জমা নেবে না এইভাবে হলে, মানে ওখানে জমা নিলেও আমার শিটে যখন দিবেন তখন জমা নিব না। তো এই জন্য প্রথমে কুকিজটা কপি করে নিই। কুকিজ কপি করা তো সবাই তো জানেন। কুকিজ কপি করার পর 2FA করা যেহেতু হয়ে গেছে, তারপর কুকিজ কপি করলেন, তারপরে ইউজার নেম। এখন নতুনভাবে যুক্ত হয়েছে কি শুধু 2FA কীভাবে যুক্ত করতে হয় ওইটার ভিডিও অলরেডি দেওয়া আছে। আমার কুকিজ কমপ্লিট করা হয়ে গেল। এখন আমার টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে আবার আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন, আমি দিয়ে দেবো সমস্যা নাই। নিচের দিকে দেখতে পাবেন যে MFT4 buyer যে HTML ফাইলটা আছে, তাই না, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন দেখেন পুরাই আপডেট, একেবারে পুরাই আপডেট নতুন ভার্সনের, ঠিক আছে। তো প্রথমে এখানে ইউজার নেমে ওখানে ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপরে কুকিজ আছে না, কুকিজের ওখানে কুকিজটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তো বাইরের কাছে পাঠানো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রসেসিং, এখানে দেখা যাচ্ছে বাইরের ওয়ার্কের অর্ডার সম্পূর্ণ গেল, আবার সময় হবে, চালু হবে। মানে যখন আবার কাজ শুরু হয় তখন ওখানে অটোমেটিক সাকসেসফুল দেখাই দেবে। আমি যখন টেলিগ্রাম চ্যানেলে বলবো কাজ শুরু, তখন কাজ শুরু হয়ে যাবে। আর যখন অফ হয়ে যাবে তখন তো আপনারা কীভাবে পেমেন্ট নিন, এখানে পেমেন্ট নিতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে তার আগে আমি এটা দেখাই, পেমেন্ট না, ওখানে বাইরের কাছে যখন সাকসেসফুল দেখাই দেবে ওই ওয়েবসাইটে, তখন আপনারা শিটে যাবেন। শিটে যাওয়ার পর অ্যাড করবেন। দেখাই, শিটে যাওয়ার পর অ্যাড, প্রথমে আগের মতো সব কিছুই। প্রথমেরটাতে ইউজার নেম দেবেন, দ্বিতীয়টাতে পাসওয়ার্ড দেবেন, সব পাসওয়ার্ড তো একই, MFTIFOR12@#, এবং লাস্ট 2FA যেটা কোড লাগবে আর কি, 2FA যেটা বের করা শিখাই দিয়েছি একটু আগে, তো ওই 2FA কোডটা এখানে পেস্ট করবেন 3 নম্বরে। তো আমার 2FA কোডটা আমি পেস্ট করে দিলাম এখানে। তো এইভাবে শিটটা জমা করবেন। যখন আপনাদের ধরেন যে কাজ অফ হয়ে যাবে, অর্থাৎ দেখাই, অর্থাৎ এখানে, আচ্ছা আমি আরেকবার ইউজার নেমটা দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভালো করে আপনারা। এইখানে দেখছেন না যে পেমেন্ট নিতে ক্লিক করুন, যখন এই অপশনটা আসবে, যখন আসবে তখন এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখছেন Instagram Cookies sell, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নামটা দিবেন, তো আমি আমার নাম দিয়ে তারপরে আমার নাম্বারটা দিয়ে বিকাশ নাম্বারটা যেটা পেমেন্ট নেবো। এরপরে এখন গুগল শিটের লিঙ্কটা কোথায় পাবেন, এই লিঙ্কটা নেওয়ার জন্য আমি দেখাই। ধরেন যে কাজটা বন্ধ হয়ে গেছে, এখন আপনি জমা দেবেন সারাদিন শেষে, তখন কি করবেন, এখানে যতগুলো আছে সবগুলোর জন্য প্রথমে দেখছেন যে উপরে মানুষের মতো আইকন আছে, আমি শেয়ারের উপরে ক্লিক করছি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন not share দিয়ে তালা মারার অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রেস্ট্রিক্টেড চেঞ্জ আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে রেস্ট্রিক্টেড, এখানে ক্লিক করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখেন। তারপরে এনিওয়ান উইথ the link, এখানে ক্লিক করতে হবে যেন সবাই অ্যাক্সেস করতে পারে, এনিওয়ান ওটা দিতেই হবে। তারপরে উপরে দেখছেন যে উপরে কপির মতো অপশন, উপরে আমি একবারে ডান সাইডের কর্নারে দেখছেন এই কপির মতো অপশন, ওখানে কপি করতে হবে। কপি করার পর ডাইরেক্ট যেয়ে আমাদের ওয়েবসাইটে এখানে পেস্ট করে দিতে হবে। তারপরে জমা দিনে ক্লিক করতে হবে, জমা দিনে ক্লিক করলে হয়ে যাবে। আর এখানে যেহেতু 3টার পরে এই ওয়েবসাইটে চালু হয়, সেহেতু 3টার পরে জমা দিতে পারবেন। আর হ্যাঁ, এইভাবেই সবাই কাজ করবেন। কীভাবে কী করতে হবে নতুনভাবে জমা দেওয়ার নিয়ম দেখাই দিলাম। আর এখানে যখন জমা দিবেন, জমা দেওয়ার পর আমাদের ডাটাবেজে অ্যাড হয়ে যাবে। ডাটাবেজে অ্যাড হয়ে যাওয়ার পর সব কিছু কালেক্ট করবো। কালেক্ট করার পর আজকে জমা দিলে কালকে সন্ধ্যের সময় হতে হতে পেমেন্ট পেয়ে যাবেন। কারণ রিপোর্টের জন্য আমি আরেকটা টেলিগ্রাম চ্যানেলে রিপোর্ট ফাইল দেবো, ওই রিপোর্ট এক্সেল শিটে আপনারা পেস্ট করে দেবেন যে কয়টা আপনার ঠিক আছে, ওই অনুযায়ী আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে, ঠিক আছে। আর পেমেন্ট দিতে হলে ওই স্ক্রিনশটটা আমাদেরকে <clears throat> টেলিগ্রামে আমাকে মেসেজ দিয়ে বলবেন যে এতটা হয়েছে, তো স্ক্রিনশটটা দিবেন। আর স্ক্রিনশটটা দেওয়ার পর আমি মিলাই দেখবো যে ঠিক আছে কিনা। ঠিক আছে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে বিকাশ পেমেন্ট দেওয়া হবে। আর বিকাশ যাদের নাই তাদের বাইন্যান্স, ঠিক আছে, এইভাবে আর কি। আসসালামু আলাইকুম।